আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার ইলেকট্রনিক জ্যামার ইউক্রেনের 90% ড্রোন ধ্বংস করেছে। এরপর জানিয়ে দেব কিয়েভ পৌঁছার আগেই ধ্বংস ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ইউনিট। আরও জানিয়ে দেব জেলেনস্কির নির্দেশে ইউক্রেন ধ্বংস হচ্ছে বলছে মারিয়া। এদিকে ইরানের ড্রোন কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এবং জানিয়ে দিব ইসরায়েল হামলা করলে একই রকম পাল্টা জবাব দেবে সিরিয়া। সর্বশেষ জানিয়ে দেব ভারতের ভয়াবহ জঙ্গি হামলা, নিহত 11। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, এরই মধ্যে পাল্টা পাল্টি হামলা চলছে ইউক্রেন রাশিয়া, আর এতে দ্বিধায় পড়ে গেছে পুতিন। কি করবেন পুতিন? সেই সিদ্ধান্তের 36 ঘন্টার যুদ্ধবিরতি নিয়ে বড় ঘোষণা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পুতিন। হতে পারে যে কোনো মুহূর্তেই পরমাণু হামলা। ইতিমধ্যেই রেগে আগুনের মতো টকবক করছে পুতিন। এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারে ইউক্রেনকে রাশিয়া। এর পাশাপাশি ইসরায়েলেও চলছে উত্তেজনা। জেরুজালেমে মসজিদুল আকসা মুসলিমদের পবিত্র স্থান, এই পবিত্র স্থানকে দখল করে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এই কঠোরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। আর এতে জাতিসংঘের পক্ষ থেকে ৮৭ দেশের নিন্দা জানিয়েছে এবং হিংসাত্মক হামলা চালিয়েছে। তবুও কোনোভাবেই হেলছে না এই ইসরায়েল। ঘুরে দাঁড়াবার সময় এসেছে মুসলিমদের। এবার ঘুরে দাঁড়িয়ে একযোগে মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের গুঁড়িয়ে দেওয়ার সময় হয়েছে। ধ্বংস হবে ইহুদিবাদীরা এবং পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে এই পশ্চিমা ইউরোপ। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার ইলেকট্রনিক জ্যামার ইউক্রেনের 90% ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেন যে হাজার হাজার ড্রোন ব্যবহার করেছে যুদ্ধের প্রথম দিক থেকে, তার 90%ই গ্রীষ্মের মধ্যে ধ্বংস করে দিয়েছে রুশরা। এখন কিয়েভের কর্তৃপক্ষ এগুলোর প্রতিস্থাপনের জন্য তাদের বিদেশিদের মিত্রদের সাহায্য চাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুপক্ষই কমবেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। দুপক্ষই চেষ্টা করছে অপর পক্ষকে হটিয়ে যুদ্ধে এগিয়ে যাওয়ার। তবে একদিক থেকে রুশরা ইউক্রেনের তুলনায় বেশ খানিকটা এগিয়ে রয়েছে, আর তা হলো এর ইলেকট্রনিক যন্ত্রগুলো। খবর ফরবসের। ফেব্রুয়ারির শেষ দিকে রাশিয়া ইউক্রেন আক্রমণের পর রাশিয়া কয়েক সপ্তাহ সময় নেয় তাদের জ্যামিং ব্যবস্থা নির্মাণের জন্য। তবে একবার সেটি চালুর পরপরই তারা ইউক্রেনের কমান্ডারদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র ড্রোনগুলোকে তারা সহজেই নাজেহাল করে ফেলেছে। যুদ্ধের শুরুর দিকে কিয়েভের হাতে সবচেয়ে বড় অস্ত্র ছিল তাদের আনম্যানড এরিয়াল ভেহিকল ড্রোনগুলো। এই ড্রোনগুলোর সাহায্যে তারা সহজেই রাশিয়ার বিশাল কামান আর রকেট লঞ্চারের অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করে এগুলোর বিরুদ্ধে নিজেদের ছোটখাটো আর্টিলারি দিয়েই প্রতিরোধ গড়ে তুলতে পারছিল। কিন্তু রাশিয়ার ইলেকট্রনিক জ্যামারগুলো ড্রোনগুলোকে ঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, ফলে ইউএভি গুলো ঠিকভাবে রাশিয়ার যুদ্ধাস্ত্রগুলোকে ঠিকভাবে শনাক্ত করতে পারছে না। লন্ডনের রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের Mykhailo Zabrodskyi, Jack Watling, Oleksandr Danyliuk এবং নিক রেনল্ডস ব্যাখ্যা করেছেন কিভাবে ইউক্রেনের এই নিখুঁত অবস্থান শনাক্ত করার ক্ষমতা গুঁড়িয়ে দেওয়া রাশিয়ার জয়ের আশাকে বাঁচিয়ে রেখেছে। যুদ্ধ বিশেষজ্ঞরা ইউক্রেন যুদ্ধের পর থেকেই রুশ দখলকৃত পূর্ব ইউক্রেনে রাশিয়ার জ্যামিং সিস্টেমের দিকে নজর রেখেছেন। এর মধ্যে রয়েছে SB-636 S ভেদ KU signals intelligence system, যেটি ইউক্রেনের ড্রোনগুলোর অবস্থান তাদের রেডিও সিগন্যাল ট্রেস করে নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। কিয়েভ পৌঁছার আগেই ধ্বংস ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ইউনিট। রাজধানী কিয়েভ অভিমুখে থাকা ইউক্রেনের একটি আকাশ প্রতিরক্ষা ইউনিট ধ্বংস করে দিয়েছে রুশ বাহিনী। কিয়েভ থেকে প্রায় ১ ঘন্টার দূরত্বে থাকা ইউনিটটি আগের রাতে ধ্বংস হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনের একটি সামরিক বহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়। ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র প্রতিহতের ইউনিটটির ধ্বংসাবশেষ প্রত্যক্ষ করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদক। তার ধারণা, একই ধরনের ইউনিট গত মাসে ডনবাস অঞ্চলে মোতায়েন করে কিয়েভ। ইউক্রেনের ধ্বংস হওয়া ওই ইউনিটটি অনেকটা রাশিয়ার তৈরি বিইউকে ক্ষেপণাস্ত্র ইউনিটের মতো। মধ্যপাল্লার এই ইউনিট প্লেন, ক্ষেপণাস্ত্র এবং কামানের গোলা প্রতিহত করতে সক্ষম। ধারণা করা হচ্ছে ইউক্রেনের ওই সামরিক বহরটি রাজধানীর প্রতিরক্ষা জোরালো করতে কিয়েভের দিকে রওনা দেয়। জেলেনস্কির নির্দেশে ইউক্রেনের ধ্বংস হচ্ছে বলছে মারিয়া। ইউক্রেনীদের বিশ্বস্ত প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাল্টা আক্রমণের নির্দেশে ইউক্রেন ধ্বংস করা হচ্ছে বলে দাবি করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। মঙ্গলবার টেলিগ্রাম চ্যানেলে তিনি একথা লিখে জানান। তিনি লিখেন, জেলেনস্কির পাল্টা আক্রমণ ইউক্রেনের ওপর পাল্টা বিপরীত প্রভাব ফেলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের তাসের পুতুল রক্ত খেকো কিয়েভ ভিত্তিক কৌতুকী অভিনেতা তার দেশ ও দেশের জনগণকে ধ্বংস করছে। এ ধ্বংস হচ্ছে কারণ ইউক্রেনীয়রা তাকে বিশ্বাস করেছিল। সূত্র তাস। ইরানের ড্রোন কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের ড্রোন কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইউক্রেনের যুদ্ধের রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করে হামলা চালাচ্ছে। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইরানি ইউএভি প্রস্তুতকারক কোডস এভিয়েশন ইন্ডাস্ট্রিজ ইরানের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির নেতৃত্বে থাকা সৎ ব্যক্তির ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিবৃতিতে ব্লিংকেন বলেন, ইরান এখন রাশিয়ার শীর্ষ সামরিক সাহায্যকারী হয়ে উঠেছে। ইরানকে অবশ্যই ইউক্রেনের রাশিয়ার বিনা উস্কানিমূলক আগ্রাসনের জন্য তার সমর্থন দেওয়া বন্ধ করতে হবে। তাদের এই কার্যকলাপ বন্ধে আমরা আমাদের সবটুকু সামর্থ্য কাজে লাগাবো। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, ইউক্রেনে ধ্বংসযজ্ঞ চালাতে ইরানি ড্রোন ব্যবহার করছে রাশিয়া। এতে ব্যবসায়িক ও বেসামরিক নাগরিকদের সর্বোচ্চ মূল্য দিতে হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এর আগে ইরানি ড্রোনের দুটি মডেল শাহেদ এবং মোহাজের সিরিজ UAV উৎপাদন এবং স্থানান্তরের সাথে জড়িত ইরানি সংস্থাগুলিকে নিষেধাজ্ঞা দিয়েছে। কিয়েভ এবং মস্কো উভয় যুদ্ধের সময় কখনো নজরদারির জন্য এবং কখনো কখনো মারাত্মক আক্রমণের জন্য ড্রোন ব্যবহার করেছে। এই সপ্তাহের শুরুর দিকে ইউক্রেনের ইসরায়েল হামলা করলে একই রকম পাল্টা জবাব দেবে সিরিয়া। ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার বিমানবন্দরে হামলা করলে দামেস্ক সরকার ইসরায়েলের বিমানবন্দরে হামলা চালাবে। ইসরায়েল যদি সিরিয়ার ঘাঁটিতে হামলা করে তাহলে সিরিয়াও একই রকমের ব্যবস্থা নেবে। সিরিয়ার উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বরাত দিয়ে কুয়েতের আল রায় পত্রিকায় খবর দিয়েছে। সম্প্রতি সিরিয়ার আকাশে ইসরায়েলি চক্রান্ত রাশিয়ার IL-20 গোয়েন্দা বিমান ধ্বংস হওয়ার পর দামেস্ক সব রকম সরকার এ নীতি নিয়েছিল বলে পত্রিকাটি দাবি করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক সিরিয়ার একজন কর্মকর্তা আল রায়কে জানান, সুনির্দিষ্ট সামরিক লক্ষ্য বস্তুতে ইসরায়েলি হামলার অপেক্ষায় রয়েছে দামেস্ক। এ ধরনের হামলা হলে অনুরূপ পাল্টা জবাব দেওয়া হবে। এর অর্থ হচ্ছে, ইসরায়েল যদি বিমানবন্দরে হামলা চালায় তাহলে সিরিয়াও ইসরায়েলের বিমানবন্দরে হামলা চালাবে। সিরিয়ার ওই কর্মকর্তা জানান, ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর বিষয়ে রাশিয়া সবুজ সংকেত দিয়েছে। সিরিয়ার নতুন এই নীতির বিরুদ্ধে ইসরায়েল। ভারতের ভয়াবহ জঙ্গি হামলা, নিহত 11। সন্দেহভাজন জঙ্গি হামলায় ভারতের অরুণাচল প্রদেশের 11 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন অরুণাচলের বিধায়ক, বাকিরা তার সহযোগী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে অরুণাচলের তিরাপ জেলার বোগাপানি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এর সঙ্গে নাগা জঙ্গিরা জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রায় 20 জন আততায়ী ঘিরে ফেলে পশ্চিম খোসনা বিধানসভার বিধায়ক তিরুং আবো এবং তার সঙ্গীদের প্রত্যেকের হাতেই ছিল অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল। তিরুং এবং তার সঙ্গীদের ঘিরে ধরে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে আততায়ীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং তিরুং এবং তার 10 সঙ্গীর। তিরাপের জেলা প্রশাসক PS Sungon Thungon.